বন্ধন জুয়েলারি থেকে আমি মুনমুন দে। আজকে তোমাদের জন্য আমার 1.5 গ্রাম গোল্ড প্লেটের জুয়েলারির কালেকশানের ইউনিক সব ডিজাইন কিন্তু থাকছে, একদম মানে কি বলবো, একদম এক্সক্লুসিভ। দেখো আজকে কিন্তু থাকছে পালসেট, লহরি, হাসুলি এবং নেকলেস, চুড়ি, বিভিন্ন ধরনের কালেকশন। আশা করি তোমরা পুরো ভিডিওটা দেখবে একটুও স্কিপ না করে। আর প্রত্যেকটা জুয়েলারি কিন্তু থাকছে একদম ইউনিক। তোমরা কিন্তু আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেতে ভুলে যেও না। আর তোমরা যারা নতুন আছো আমার চ্যানেলে, তারা কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর নোটিফিকেশানটাকে কিন্তু অন করে রেখো। প্রত্যেক দিন আমাদের জুয়েলারির আপডেট দেওয়া হয় রিলসের মাধ্যমে কিংবা ভিডিওর মাধ্যমে। আশা করি তোমাদের প্রত্যেকটা জুয়েলারি কিন্তু ভালো লাগবেই লাগবে। আর যেটা পছন্দ হবে তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর তোমাদের যদি কোনো জিনিসের অর্ডার দিতে হয় অবশ্যই আমাদের ফেসবুক পেজ বন্ধন জুয়েলারিতে গিয়ে কিন্তু তোমরা এই জুয়েলারিগুলোর অর্ডার দিতে পারো। তো বন্ধুরা, আজকে যে প্রথম কালেকশানটা থাকবে সেটা থাকবে একটা লহরি। দেখো পাল সেটের এই লহরিটা কিন্তু থাকছে ইউনিকের। দেখো এটা থাকছে কিন্তু শিউলি ফুলের ডিজাইনের টপসের মধ্যে, দারুণ কিন্তু ডিজাইনটা। দেখো এটা থাকছে ইয়ারিংটা দেখো, ইয়ারিংটা দেখেই তো আমার মন একদম খুশ হয়ে গেছে। এই ইয়ারিংটা দেখো যে কোনো সবার শাড়ির সাথে দারুণ লাগবে। আশা করি তোমাদের সকলের খুব পছন্দ হবে। দেখো তো এই লহরিটা মানে কি বলবো, ইউনিক শুধু বলা যাবে না, দারুণ, একেবারে অসাধারণ দেখতে, সোনা নয় অথচ সোনার মতো। আর পার্লের বিডসগুলো দেখো, পার্লের বিডসগুলো কিন্তু যে সোনার যে পার্লের গাঁথাই করা হয় সেই বিডস দিয়েই তৈরি, একেবারে সোনার ডিজাইন এবং সোনার মতোই গাঁথাই করা। দেখো চারটে সাইডে সাইডে চারটে করে শিউলি ফুলের ডিজাইন দিয়ে গাঁথাই করা আছে লহরিটা। পুরো পুরো লহরিটা দেখো কি সুন্দর লাগছে দেখতে, একদম কিন্তু ট্র্যাডিশনাল ডিজাইন। ট্র্যাডিশনাল যে যদি সাজ তোমরা সাজতে চাও যে কোনো বেনারসির সাথে বা অন্য কোনো শাড়ির সাথে কিন্তু তোমরা ইজিলি এটা ক্যারি করতে পারবে। আশা করি তোমাদের সকলের পছন্দ হলো। তো এইটা যদি তোমাদের পছন্দ হয় অবশ্যই আমাদের ফেসবুক পেজে গিয়ে তোমরা কিন্তু এটার অর্ডার দিতে পারো। আর আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা কিন্তু ডেসক্রিপশান বক্সের মধ্যে দেওয়া থাকবে। আশা করি তোমাদের সকলের পছন্দ হয়েছে। নেক্সট যাচ্ছি বন্ধুরা, নেক্সট দেখো একটা হাসুলি দেখাচ্ছি। ওয়াও, অসাধারণ হাসুলির মিনে কাজটা শুধু দেখো, একদম কিন্তু যে ব্লু যে কালারটা হয় সেই ব্লু কালার দিয়ে মিনে করা আছে। আর মাঝখানে দেখো ফ্লাওয়ারের মধ্যে কিন্তু ও রেড ঠিক নয়, খয়েরি টাইপের একটা মিনে দিয়ে মিনে করা আছে। কি ইউনিক ডিজাইনটা দেখো, দারুণ লাগছে দেখতে। যারা একটু মানে হালকা সাজ পছন্দ করো তাদের জন্য কিন্তু বলবো এটা অসাধারণ। যারা হাসুলি খুঁজছিলে তো এরকম একটা হাসুলি কিন্তু তোমরা কিন্তু নিয়ে নিতেই পারো। ও হাসুলির যে ইয়ারিংটা আছে দেখো, ইয়ারিংটা একটা ছোট্ট কিউট ইয়ারিং, আশা করি তোমাদের সকলের পছন্দ হলো। দেখো তো এই ইয়ারিংটা তোমরা ইজিলি কিন্তু ক্যারি করতে পারবে, সাথে কিন্তু এরকম একটা হাসুলি তোমাদের পছন্দ হলো কি না তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিও। এর সাথে কিন্তু তোমরা টার্সেল পেয়ে যাবে, টার্সেলে একদম গলায় বসানো থাকবে এই হাসুলিটা। ওয়াও ডিজাইনের এই হাসুলিটা তোমরা যদি বুকিং করতে চাও অবশ্যই আমাদের ফেসবুক পেজ বন্ধন জুয়েলারিতে গিয়ে তোমরা কিন্তু এটার অর্ডার করেই ফেলো। আর আমাদের ইউটিউব চ্যানেলটাকে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে যেতে ভুলে যেও না। এই চুড়িটা কিন্তু তোমরা 24, 26, 28 যে কোনো সাইজেই অ্যাভেলেবেল পেয়ে যাবে। অসাধারণ এই চুড়িটার ডিজাইনটা কিন্তু দেখো, তোমরা কিন্তু শাখার সাথেও পরতে পারবে, শাখা পলা আর জাস্ট দুটো দুটো চুড়ি, এটাও কিন্তু তোমরা ইজিলি দারুণ লাগবে দেখতে শাখা পলার সাথে, বা তোমরা যারা অফিস ওয়্যারে দুটো দুটো করে এই চুড়ি পরতেই পারো। তো বন্ধুরা এই চুড়িটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে ভুলে যেও না। নেক্সট দেখো থাকছে একটা দুর্গা দশমী যে হার নেকলেস, সেই দুর্গা দশমী নেকলেস, তার ইয়ারিংটা দেখাচ্ছি। দেখো ইয়ারিংটা যাচ্ছে গোল পাশার ওপর, একদম সুন্দর মটর মটর দানার মতো কাজ করা আছে। একটা তোমরা এই পাশার সাথে কিন্তু এরকম একটা নেকলেস পেয়ে যাচ্ছ। এই নেকলেসটা কিন্তু অসাধারণ লাগছে। যারা গোল পাশার ওপর নেকলেস খুঁজছিলে তারা কিন্তু এরকম ধরনের একটা নেকলেস নিয়ে নিতে পারো, অসাধারণ দেখতে।
দুর্গা দশমী হার। তো বন্ধুরা, আমাদের এই বন্ধন জুয়েলারির কালেকশনগুলো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর আমাদের পেজটাকে লাইক এবং ফলো করে যেতে ভুলে যেও না। আর আমাদের ইউটিউব চ্যানেলটাকে তোমরা যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। নেক্সট দেখো তোমাদের জন্য থাকছে কিন্তু আরেকটা দুর্দান্ত ডিজাইনের এর লহরি। ওয়াও, দেখতে এই লহরিটা কিন্তু তোমাদের পছন্দ হবেই হবে। আমার তো খুব পছন্দ, তোমাদের কিন্তু কেমন লাগলো অবশ্যই জানিও। একদম কিন্তু দারুণ চেনের ওপর দেখো ছোট্ট ছোট্ট মটর দানার মতো চেন করা আছে লহরিটার মধ্যে। একদম 5 লাইনের লহরি, খুব বড়ও না খুব ছোটও না, খুব সুন্দর দেখতে এই লহরিটা। এক পাশে কিন্তু একটা পাশার ডিজাইন করা আছে দেখো। আর সাথে ইয়ারিংটা দেখো কি দারুণ, অনেকটাই লং। পাশার নিচে দেখো এত বড় একটা ঝোলানো যে তোমার কি বলবো মটর দানার মতো 5টা লাইন দিয়ে নিচে আরও ডিজাইন করা আছে। ছোট্ট খুব সুন্দর ছোট্ট ছোট্ট মটর দানার মধ্যে দারুণ একটা ডিজাইন। এরকম একটা লং ইয়ারিং তোমরা এই লহরিটার সাথে কিন্তু পেয়ে যাবে। এটা কিন্তু তোমরা অ্যাজ এ নেকলেস বা লহরি দু হিসেবেই পরতে পারো, দুটো ভাবেই তোমরা কিন্তু এটা পরতে পারবে। তো বন্ধুরা, আমার যে ইউটিউবের বন্ধুরা আছো, যারা আমার কাছ থেকে কালেকশন নিয়েছো, তারা তো অবশ্যই জানো যে আমার কালেকশন কতটা সুন্দর। তো যারা যারা নাওনি তাদেরকে বলবো তোমরা কিন্তু একটা ছোট্ট কালেকশান নিয়ে দেখতেই পারো, ছোট্ট জুয়েলারি নিয়ে দেখে বলতেই পারো যে দিদি এই জুয়েলারিটা আমার খুব ভালো লেগেছে। তো এরকম একটা জুয়েলারি, ছোট্ট ধরনের জুয়েলারি কিন্তু তোমাদের কালেকশানে তোমরা নিয়ে নিতেই পারো।
নেক্সট দেখো থাকছে একটা দারুণ ডিজাইনের নেকলেস, খুব ছোট্টর মধ্যে ইয়ারিংটা দেখো, ছোট্টর মধ্যে একটা ফ্লাওয়ার, নিচে একটা বক্স করে ছোট্ট একটা ডিজাইন করা আছে। দেখো কি দারুণ দেখতে এই ইয়ারিংটা। সাথে দেখো এই নেকলেসটা কিন্তু গলায় অনেকটা চাটাইয়ের মতো যে হারগুলো হয় সেরকম ডিজাইনটা, একদম সিম্পলের ওপর দারুণ দেখতে এই নেকলেসটা। আশা করি তোমাদের সকলের পছন্দ হবে। যারা হালকা ডিজাইন পছন্দ করো তারা এরকম একটা ডিজাইনের নেকলেস কিন্তু নিতে পারো। যে কোনো দিনের বেলার অনুষ্ঠানে তোমাদের অনেক সময় হালকা ডিজাইনের নেকলেস দরকার পড়ে, তো এরকম একটা নেকলেস কিন্তু তোমরা তোমাদের কালেকশানে রাখতে পারো। ওয়াও, একটা ডিজাইনের নেকলেস যাচ্ছে দেখো। তো এরকম একটা নেকলেস তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানিও। নেক্সট বন্ধুরা আবার একবার তোমাদের জন্য দেখো আরও একটা ডিজাইনের চুড়ি নিয়ে এসেছি। দেখো আগে যে চুড়িটা দেখলাম সেটা কিন্তু দেখালাম একটু সরুর মধ্যে, এটা থাকছে অনেকটাই মোটার মধ্যে। দেখো ডিজাইনটা দেখো, বরফি ডিজাইন যাচ্ছে, সাথে যাচ্ছে গোল গোল যে রাউন্ড শেপের ডিজাইন, দারুণ দেখতে এই চুড়িটা। এই চুড়িটা কিন্তু তোমরা 24, 26, 28 সব সাইজেই অ্যাভেলেবেল পেয়ে যাবে। আগেকার দিনে যেরকম ব্রোঞ্জের চুড়িগুলো হতো এটা কিন্তু অনেকটাই ওরকম। তো তোমরা যারা একটু ট্র্যাডিশনাল জিনিস পরতে পছন্দ করো তারা কিন্তু এরকম চারগোছা চুড়ি নিতেই পারো, শাখার পলার সাথে হোক বা এমনি হাতে শুধু পরার জন্য এরকম ধরনের চারগোছা চুড়ি কিন্তু তোমরা নিতে পারো। তো এই কালেকশানটা বন্ধুরা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। নেক্সট দেখো তোমাদের জন্য কিন্তু থাকছে এরকম একটা ময়ূর ডিজাইনের দেখো নোয়া, দারুণ একটা রিসলেট বলতে পারো বা নোয়া, যেরকমভাবে খুশি কিন্তু তোমরা এটা পরতে পারবে। দারুণ একটা ডিজাইন, ইউনিক ডিজাইন। ময়ূরটা দেখো কাজটা কতটা প্রপার, একেবারে সোনার মতো, সোনা নয় অথচ সোনার মতো দেখতে এই নোয়াগুলো কিন্তু তোমরা নিয়ে নিতেই পারো।
এই নোয়াগুলো কিন্তু বিভিন্ন সাইজেই অ্যাভেলেবেল আছে, 22 থেকে 28 যে কোনো সাইজেই তোমরা কিন্তু এই নোয়াগুলো নিয়ে নিতে পারবে। যারা অফিস ওয়ার্ক করো তারা কিন্তু এই নোয়াগুলো নিতেই পারো। একটু হালকা ডিজাইনের এই নোয়াগুলো কিন্তু অসাধারণ লাগে দেখতে। নেক্সট থাকছে দেখো এরকম পাতের উপর একটা নোয়া, পাত আর মটর দানা, যে সোনার নোয়াগুলো হয় ঠিক সেরকম। দেখো তো এটা দেখে কে কি বুঝতে পারবে যে এটা সোনার নয়? একেবারে সোনার মতো, একদম সোনা নয় অথচ সোনার মতো দেখতে। এই ধরনের নোয়াগুলো কিন্তু একদম মানে ডেলি ইউজ করার জন্য কিন্তু খুব ভালো। আর ছিলাইয়ের কাজটা দেখো কি অসাধারণ দেখতে। এরকম ছিলাইয়ের কাজ কিন্তু তোমরা এই নোয়াগুলোতে পেয়ে যাবে। হাফ পাত আর হাফ মটর দানা, এরকম নোয়াগুলো কিন্তু তোমরা ডেলি ইউজের জন্য নিতে পারো। অল সাইজ অ্যাভেলেবেল আছে, তোমরা কিন্তু এগুলো ঝটপট করে বুকিং করে ফেলো। আর বুকিংয়ের জন্য আমাদের যে ফেসবুক পেজ আছে তাতে গিয়ে তোমরা কিন্তু বুকিং করবে। আর আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে তোমরা কিন্তু ভুলে যেও না। তোমরা অনেকেই বলেছিলে দিদি কানের যে তোমরা অনেকেই বলেছিলে দিদি কানটানা চাই, তো পাশার সাথে পরা হোক বা বড় ঝুমকোর সাথে, এরকম একটা কান টানা দেখো তো তোমাদের পছন্দ হয় কি না। একেবারে খুব সুন্দর দেখতে। দেখো এই কানটানা কিন্তু তোমাদের জন্য আমি বানিয়ে নিয়ে এসেছি, দারুণ দেখতে। এই কানটানাটা কিন্তু থাকছে 3 লেয়ারে, দেখো একদম ইউনিক ডিজাইনের এই কানটানাটা। আর এই কানটানাটা কিন্তু তোমরা ইজিলি কিন্তু দেখো পরতে পারবে। হুক সিস্টেম করা আছে, সাথে কিন্তু এরকম তোমরা রিং টাইপের করা আছে, যেটা কিন্তু তোমরা কানের হোল্ডারের সাথে তোমরা ঢুকিয়ে পরতে পারবে। দারুণ ডিজাইনের এই কান টানাটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিও। তো বন্ধুরা, আজকে যে কালেকশনগুলো দেখালাম সেগুলো তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু ঝটপট জানিও। আর যেটা তোমাদের পছন্দ হবে তোমরা কিন্তু আমার যে ফেসবুক পেজ আছে সেই ফেসবুক পেজে গিয়ে তোমরা কিন্তু ঝটপট করে বুকিং করে দিও। আর আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। তো আজকের জন্য বন্ধুরা, বাই বাই।